ওর নাম না বললেই নয়, যিনি পিছনে থেকে কাজ করতে পছন্দ করেন এবং এই আপনাদের এই জার্নিটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে আমি কাছ থেকে দেখার চেষ্টা করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা জানেন, আমি Tourism and Hospitality Industry Skills Council, এই কাউন্সিলের প্রতিনিধিত্ব করি, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন Tourism and Hospitality Industry Skill কাউন্সিলের সেক্রেটারি জেনারেল শাহিদ হোসেন শামীম, আপনাদেরকে অনুপ্রেরণা জানানোর জন্য এসেছেন। আমাদের মাঝে আছে আমাদের ফর্মার সেক্রেটারি জেনারেল রুবিনা হোসেন এবং একই সাথে ওমেন কালিনারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নাজমা হুদা আপা আছেন। আরো অনেকে আছেন যাদের নাম আমি বললাম না, যারা ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আমাদের অন্যান্য পরিচালক মণ্ডলীরা আছেন, ইনস্টিটিউট প্রধানরা আছেন, সবাইকে আমি অভিনন্দন জানাই। এবং এই যাত্রায় তাদের সাথে সংযুক্ত হওয়ার কারণে আমি মনে করি যে এই আয়োজনকে আপনারা অনেক অনেক অংশেই সমৃদ্ধ করে তুলেছেন। কেন এটি একটি গুরুত্বপূর্ণ আয়োজন এবং এই আয়োজনের মধ্যে দিয়ে আসলে আয়োজকরা কি মেসেজ দিতে চায়, আমি নিজে নিজে ভাবছিলাম কিছুক্ষণ বসে যে এদের প্রত্যেকের একটা প্যাশেন্স আছে, কাজ করার যে প্যাশেন্স আছে, সেই প্যাশেন্সটাতে তারা সন্তুষ্ট নয়। একটি ওয়ার্ক প্লেসে তারা যাচ্ছেন, ওয়ার্ক প্লেসে তারা হয়তো একটা টাইম আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা কাজ করছেন, তাতে কিন্তু সে সন্তুষ্ট নয়। এই নাজিম খান আমেরিকাতে কাজ করছেন, উনি সন্তুষ্ট নয়, উনি আরো কিছু করতে চান, উনি যা শিখেছেন সেগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দিতে চান। এই যে ওনার একটা আকাঙ্ক্ষা, সেই কারণেই ছুটে আসে এখানে। এবং একইভাবে আপনারা যারা আজকে আয়োজন করেছেন, প্রত্যেকে যার যার প্রফেশনে আমি মনে করি অনেকেই আছেন দুর্দান্তভাবে সাকসেস স্টোরি আছে প্রত্যেকের প্রফেশনে, তারপরেও ওই সময়ের বাইরে এসে মেধা, শ্রম এবং অর্থ দিয়ে আপনারা যে আয়োজন করছেন, তার মধ্যে দিয়ে আপনারা আপনাদের আনন্দ খোঁজার চেষ্টা করছেন। তো আমি মনে করি যে আপনারা প্রত্যেকেই বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করবে দক্ষ মানুষজন, যাদের মধ্যে দক্ষতা, হ্যান্ডস অন ট্রেনিং না থাকবে, স্কিল না থাকবে, তারা কিন্তু ভবিষ্যতের বাংলাদেশে কন্ট্রিবিউট করার সুযোগ খুব কম থাকবে। আমি Tourism and Hospital Industry Skill Council সম্পর্কে আপনাদেরকে দু একটি কথা বলবো। সেটি হলো যে আমাদের মাঝে কিছুক্ষণ আগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন N S D A, National Skill Development Authority অথরিটির এক্সিকিউটিভ চেয়ারম্যান, ওনার পক্ষে আমাদের মেম্বার প্ল্যানিং উপস্থিত থেকে আপনাদেরকে অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করেছেন। N S D A, National Skill Development Authority প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি অথরিটি, একটি প্রতিষ্ঠান, যার প্রধান হলো এখনকার প্রধান উপদেষ্টা, এর আগে প্রধানমন্ত্রী ছিলেন। তো ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি কেন প্রধান উপদেষ্টার দপ্তরে একটি সংগঠন? Because of স্কিলকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণকে স্কিলকে গুরুত্ব দেওয়ার কারণে এটিকে একটা অথরিটি করা হয়েছে এবং সেই অথরিটির আন্ডারে আপনার এখন ষোলোটা সেক্টর স্কিল কাউন্সিল গঠন করা হয়েছে। হয়তো যিনি প্ল্যানিং থেকে এসেছেন, আমাদের সিনিয়র মেম্বার, উনি নতুন এখানে সংযুক্ত হয়েছেন মাত্র কয়েকদিন আগে, যার কারণে আমি এই বক্তব্যে এই প্রসঙ্গটি নিয়ে এসেছি। এবং সেখানে ষোলোটা সেক্টর স্কিল কাউন্সিলের মধ্যে থেকে ট্যুরিজমকে একটি সেক্টর স্কিল কাউন্সিল এবং ট্যুরিজমকে ঘোষণা করা হয়েছে, বা আমরা Tourism and Hospitality Industry Skill Council এই এনএসডি এর অধীনে একটি sector skill council. Tourism and hospitality সেক্টরের যত রকমের স্কিল প্রশিক্ষণ আছে সেটির দায় দায়িত্ব এবং এই ট্যুরিজম হসপিটালিটি ইন্ডাস্ট্রি স্কিল কাউন্সিলের মাধ্যমে এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। আপনারা জানেন এখানে যারা আছেন অনেকেই আমাদের বর্তমানে আমরা সাত হাজার ছেলে মেয়েকে প্রশিক্ষণ প্রদান করছি একটি প্রকল্পের অধীনে। আমাদের এখানে ট্রেনিং ইনস্টিটিউটের প্রতিনিধি আছেন, আমাদের এখানে আছেন ট্রেনাররা আছেন, অনেকে আছেন এসএসআর আছেন, অনেকে ট্রেনিজ আছেন, বা যারা পাস আউট করেছেন, আপনাদের মধ্যে অনেকেই আছেন আইএসসি ট্যুরিজম, এসসিআইপি প্রকল্প এবং সিসেপ প্রকল্পের সাথে সংযুক্ত। আজকে বাংলাদেশ কালিনারি ফেডারেশন যে উদ্যোগটি গ্রহণ করেছে, আমরা পর্যটন ট্যুরিজম ইন্ডাস্ট্রি স্কিল কাউন্সিলের পক্ষ থেকে সাথে একাত্মতা ঘোষণা করি। আপনারা সবাই তাদের জন্য একটি করতালির মাধ্যমে আমরা একাত্মতা ঘোষণা করি। আমাদের এখানে একটি উদ্দেশ্য আছে, বাংলাদেশে আমরা সবাই, আপনাদের মতো আরো অনেকে আছে যারা এখানে আসতে পারেন নাই, এই হলে জায়গা সংকুলন করা সম্ভব নয়। তাহলে বাংলাদেশের এই যে ফ্যামিলি, কালিনারি ইন্ডাস্ট্রিতে যত মানুষ আছে সবাইকে আমরা একত্র করার একটি স্বপ্ন দেখি। আমরা সবাই মিলে একটি ভিন্ন বাংলাদেশ, ভিন্ন ট্যুরিজম ইন্ডাস্ট্রি তৈরি করতে চাই, যার শুধু দেশের মধ্যে আমরা কন্ট্রিবিউট করব না, আমরা মনে করি আপনাদেরকে কিভাবে বিদেশে আমরা আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি, যেমন নাজিম খান সাহেব বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে ওয়ার্ল্ড শেফ হিসাবে।
আপনারা যারা বিদেশে যাবেন, অনেকে হয়তো জিজ্ঞেস করবে যে আপনারা হয়তো আমার কিছুক্ষণ আগে বলছিল পাকিস্তানে বাংলাদেশি লোকজন গিয়েছে, সে জিজ্ঞেস করছে আচ্ছা বাংলাদেশি ওয়ার্ল্ড শেফ নাজিম খানকে চিনেন কিনা। আমি তো মনে করি আপনাদের প্রত্যেকের নাম ধরে ধরে বিশ্বের বিভিন্ন জায়গায় আপনারা বাংলাদেশকে পরিচিত করবেন এবং সেটা আমাদের জন্য গর্বর বিষয় হবে। একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি, সেটি হলো যে কালিনারি ইন্ডাস্ট্রিতে শুধু ফুড প্রিপারেশন হিসাবে আমি আমি ব্যক্তিগতভাবে দেখি না। আমি যেভাবে ভাবি আপনারা হয়তো তার চেয়ে আরো আরো ভিতরে যে ভাবেন, বাংলাদেশের প্রতিটি উৎসবের খাবার ভিন্ন, আমাদের শীতকালের খাবার ভিন্ন, গ্রীষ্মের খাবার ভিন্ন, পৌষের খাবার ভিন্ন, আমাদের সকালের খাবার ভিন্ন, দুপুরের খাবার ভিন্ন। এর সাথে আমাদের উৎসব জড়িত আছে। পহেলা বৈশাখের খাবার ভিন্ন, পৌষ পার্বণের খাবার ভিন্ন হয়। এবং আমাদের যে এই ঐতিহ্যগত খাবার আছে, সেই খাবারকে সংরক্ষণ করার দায়িত্ব আপনাদের। আমরা ভিন্ন ভিন্ন রেসিপি, বিদেশি রেসিপির আদলে যেন আমাদের ঐতিহ্যগত খাবারের রেসিপিকে হারিয়ে না ফেলি, সেই কারণে আমার প্রান্তিক মানুষের সেই ধরেন আমাদের দিনাজপুরের একটি খাবার বা আমাদের পার্বত্য অঞ্চলের একটি খাবার, সেই খাবারকে কিভাবে সংরক্ষণ করতে আপনারা প্রত্যেকে কন্ট্রিবিউট করতে পারেন, তাহলে বাংলাদেশের এই খাদ্যের যে সংস্কৃতি, খাবারের যে সংস্কৃতি, সেটি টিকে থাকবে। তা আপনাদের কাছে এটি আমার একটা অনুরোধ থাকলো, আপনারা আমাদের ঐতিহ্যগত খাবারের রেসিপিকে সংরক্ষণ করবেন, সেগুলোকে ফিউশন করতে করতে আমাদের নিজস্বতা যেন হারিয়ে না যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এবং ভবিষ্যতে আপনাদের নিয়ে আমরা আমাদের ঐতিহ্যগত খাবারের প্রদর্শনীর ব্যবস্থা করব। আপনাদের নিয়ে আমরা আমাদের বাংলাদেশের খাবার বিদেশের কম্পিটিশনে নিয়ে যেতে চাই, এটি আমরা করতে চাই ভবিষ্যতে। আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যারা ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকে পড়েছেন, ইন্ডাস্ট্রি সম্পর্কে জানেন, আপনাদের ছেলেমেয়েরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, ভাই বোন আছে উদ্বুদ্ধ করবেন। আমরা এনএসডি এর অধীনে একটি জাতীয় পর্যায়ে দক্ষতা প্রশিক্ষণ হয়, প্রতি বছর হয়। উদ্দেশ্য হলো যে এই ন্যাশনাল স্কিল কম্পিটিশনের মাধ্যমে আমরা ওয়ার্ল্ড স্কিল কম্পিটিশনে আমাদের কন্টেস্টেন্টদেরকে পাঠাবো প্রতি বছর। আমি দু বছর এই ওয়ার্ল্ড স্কিল কম্পিটিশনে অ্যাটেন্ড করেছি।
গত বছরে, আগের বছর আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম বাংলাদেশের টিমকে নিয়ে। বাংলাদেশ আমাদের কয়েকটা অকুপেশন, একটা ছিল ফুড প্রোডাকশন, পেস্ট্রি বেকারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের কন্টেস্টেন্ট নিয়ে ওয়ার্ল্ড স্কিল কম্পিটিশনে যাই। ওখানে একটা লিমিট এইজ আছে, একুশ বছরের নিচে হতে হয়, সারা বিশ্ব থেকে আসে। তা আমাদের দেশের জুনিয়র লেভেলে কোনো ছেলে মেয়ে সেই প্রশিক্ষণ নিতে আসে না। যারা আসে তারা দেখা যায় যে ফ্যামিলি পর্যায়ে বা গ্রাজুয়েশন করেছে বা একটা এজ গ্রুপ আসে। তো জুনিয়র জুনিয়র শেফ তৈরি করার জন্য I S C tourism tourism and Hospitality Industry Skills Council will take steps with our এই এই যে আপনাদের বাংলাদেশ কালিনারি ফাউন্ডেশন এবং অন্য যারা, তাদেরকে সাথে নিয়ে আমরা জুনিয়র শেফ কম্পিটিশনে জুনিয়রদেরকে উদ্বুদ্ধ করবেন। ছাব্বিশ সালে আমরা যে কম্পিটিশনে যাব এনএসডি এর অধীনে, সেই কম্পিটিশনে আমরা ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশনে একটি ছেলে মেয়েকেও নমিনেট করতে পারি নাই যার বয়স ছাব্বিশ সালে একুশ বছরের নিচে হবে। এটি আমাদের একটি দুর্ভাগ্যের বিষয়। তো আমরা স্কুল পর্যায়ে কিভাবে kids cooking, junior skill, সেই জুনিয়র শেফ ইত্যাদি চালু করতে পারি, সে ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের এই ফাউন্ডেশন সহযোগিতা করবে। আমি শেফ শাহিন, আলী আলী শেখ এবং আমি নাজিম ভাইয়েরও দিক নির্দেশনা চাবো how we can start a junior chef competitions. Our ultimate target, we will participate the world skill competition. তো আমি আপনাদের কাছে অনেকগুলো নিবেদন থাকলো।